আজকে আজকে কি খাইতেছো?
আছে লিচু।
হ্যাঁ, তুমি কোন জায়গায় আসছো?
কেন পাহাড়ের উপরে এই যে জঙ্গল, জঙ্গলের ভিতরে শিয়াল থাকে, কুমির থাকে, বাবু বাবু থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা কুত্তা বসে আছে আমাদের সামনে,
কুত্তা বসে আছে।
এই যে নিচে থেকে
তোমার লিচু ভালো লাগে? আর কি ভালো লাগে? শুধু লিচু ভালো লাগে? তুমি কতগুলো লিচু নিছো আজকে এখানে? পাঁচটা না তো, এখানে পঞ্চাশটা লিচু। আজকে ওখানে পালায়ও না, ওইদিকে পালায় দিও। হ্যাঁ, জোরে পালায়ও না, মানুষের গায়ে পড়বে। হ্যাঁ, এখানে অনেক মানুষ আছে যে ই করতেছে।
বড় লিচু একটা দেখেন, একটা বড় লিচু।
হ্যাঁ, বড় লিচু
এই যে
তুমি খাও, তোমার লিচু ভালো লাগে না? লিচুতে কি পোকা আছে? পোকা আছে লিচুতে?
না, এই যে
নাই না? আচ্ছা আচ্ছা, তুমি লিচুতে পোকা থাকলে বুঝতে পারো?
দেখতে পারি কিন্তু পোকা খাই না।
পোকা বুঝতে পারো পোকা আছে যে? পোকাটা তখন খাও না। না, লিচুটা একটু দেখাও বন্ধুদের।
লিচু খাই, লিচু গুলো খাই, কিন্তু এই পোকাগুলো খায় না।
হ্যাঁ,
পোকাগুলো এগুলো দাদা
আচ্ছা আচ্ছা, না তুমি খাও, অসুবিধা নাই। কুকুরটা আজকে কি গরম অনেক বেশি না? তোমার কাছে এখানে যে আসতো কেমন লাগে? হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে।
আচ্ছা, তো আমাদের গাড়ি কোনটা? গাড়ি কোনটা? এইটা, এইটা, হ্যাঁ। আমাকে এক দুটা দাও লিচু, তোমার জন্য নেও, চলবে। তোমার জন্য তো লিচু গাছও লাগাইছি আমি বাড়িতে, গাছ হয় না।
বাড়িতে লিচু গাছ আছে,
হুম,
বাড়িতে বড় বড় লিচু।
পোকাওয়ালা লিচু কি তুমি খাও? কি করো?
পোকার লিচুগুলা দূরে জঙ্গলে ফেলে।
আচ্ছা, জঙ্গলে ফেলায় না।
সবগুলাই খাইতে পারবা এখানে বৈশা? সবজি খাইয়া যাইবা না বাসায় যায় পরে খাইবা?
এখানে একটু অনেকগুলো খাইনি, পরে যাবো।
অনেকগুলা খায় পরে আস্তে আস্তে যাইবা। আচ্ছা আচ্ছা। তো তুমি কয়টা লিচু খাইতে পারো এক এক বর্ষাতে?
তিনটা
না অনেকগুলা। তুমি ওইবার একশো লিচু খাইছো, বুঝছা? সবগুলা খাইয়া পরে ঘুমাইছো।
খাই একদম দাদা না, একবার লিচু না আমি সবগুলো পেটে এক একে সব খাইছি।
হ্যাঁ, হুম, সবগুলা খাইছো একা একা না? এগুলাও তো তুমি একা একাই খাবা না, আর কেউ আছে খাওয়ার মতো? ওই দিনের যে লিচুগুলো আজকে একটু কেমন?
ওই জন্য লিচুগুলো ভালো হতো, এগুলা তো মিষ্টি।
এগুলো কেমন? অনেক মিষ্টি না? কোনো টক টুক লাগে না শুধু মিষ্টি লাগে? হ্যাঁ, তুমি যে লিচু খাও খারাপ লাগে না তো? কোনো অসুবিধা লাগে? দাঁতে টাতে ব্যথা লাগে? হ্যাঁ, মুখে টুকে কোনো ব্যথা ট্যাথা লাগে?
আচ্ছা বলো,
হ্যাঁ, খাও
এটা আমার সমান।
খাও। তোমার তোমার লিচু খাইতে কি কোনো অসুবিধা হয়? হয়ে গেছে? না, সুন্দরভাবে ফুটছে, ময়লা পড়ে না। তুমি তুমি ওখান থেকে নিয়ে খাও, ওখান থেকে নেও, আমি এটা নিচ্ছি।
খাইলে ময়দা খাও কেন? কুত্তা দিতে কুত্তা দিয়ে দিয়ে দাও,
ময়লা নাই, ময়লা নাই তো, ভালোভাবেই ফুটছে। কুত্তা লিচু খাবে না,
কুত্তা লিচু খায়,
কুত্তা লিচু খায় না,
লিচু খায় কুত্তা। বাবা বান্দর একদিন
খায় না তো।
বাদুরে আইসক্রিম দিতে আমার আম আম দিছে।
বান্দরে তুমি আইসক্রিম দিছো বান্দর রে?
বাদুর তো নাই এখানে।
তাহলে কেমনে দিচ্ছ, কেমনে জানো তুমি এটা?
আমি আগে থেকে মোবাইল দিছি।
পেঁচা টেচাতে দেখছিলা?
ভাইয়া
পেঁচা টেচাতে দেখছিলা? তুমি ভয় পাইছিলা নি পেঁচা দেখা? লিচু খাওয়া স্টার্ট। এখন ময়লা টয়লা দেখতে পাবেন।
আমার দাদা বাড়িতে অনেক লিচু গাছ আছে, ডালিম গাছ আছে, এবং গাছ পুকুরের নিচে না, সামনে গাড়ির পিছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো বলে কমলা গাছও আছে।
তোমার গাছ তুমি লাগাইছো,
আমি লাগাইছি, ওটাতে আবার কমলা হবে।
আবার কমলা হইতে যেত।
হয়েছে, হ্যাঁ, ছবি পাঠাবে।
কমলা লিচু মজা, কিন্তু লিচু মজা আছে।
হ্যাঁ,
লিচু গাছটা লিচু দেখ কি এগুলো লিচু দামি দামি বলে একশো টাকা।
দামি দামি একশো টাকা, একশো টাকা না তো এগুলা পঞ্চাশটা লিচু দাম হয়েছে দেড়শো টাকা। একটা লিচুর দাম কত করে বলো তো?
চারশো টাকা না, চারশো টাকা, তিন টাকা,
তিন টাকা। হ্যাঁ,
একশো টাকা না, তিন টাকা।
তিন টাকা করে প্রতিটা লিচুর দাম। তুমি যে লিচুটা খাইতেছো এটার দাম তিন টাকা।
বাবা
যে ময়লা দিক দিয়ে ফালতেছে ময়লা, সেই রকম লিচু লিচু খাবেই।
সুন্দর, এই যে এই ওই যে তিনটে ডাব গাছের উপরে ডাবটা কিন্তু এই লিচুগুলা কি মতো খাবেন না?
হ্যাঁ হ্যাঁ, দশ কিলোমিটার দূর থেকে লিচুগুলো কিনে নিয়ে আসছে, খাবে। যেহেতু একটা প্রাকৃতিক পরিবেশ আছে, খাক। ঠিক ভরপুর দুপুরবেলা চট্টগ্রামের শাহজাহানের মাঠ, এক মানুষ রিল্যাক্সের জন্য আসতেছে। বাকিটি পরে খাইও, বাসা যায়
আমি সবজি খেয়ে
সবটি খায় নিবা, বাসা যায় খাইও। হ্যাঁ,
আপনি সবজি খাইনি পরে
সবটি খায় নিবা, বাকিগুলো বাসা যায় খাইও দুপুরের পরে।
আচ্ছা, এক একটা খাইনি
হ্যাঁ হ্যাঁ, তুমি না বললে সবটি খাই যাবে, শরীর ভিজে যাচ্ছে।
না,
হ্যাঁ।
হাত
হুম?
হাত দিতে।
হাত ভিজে? হ্যাঁ।
অনেক পুরো লিচি দামি দামি বিক্রি করে, তিন টাকা বিক্রি করে।
হুম।